গরু কিনতে। তো এই গরুটা দেখা হয়েছে, এই গরুটার দাম চাওয়া হয়েছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা বলার পরেও কিন্তু ওনারা কি রাজি হচ্ছে না দিতে। তো আমরা আরো কয়েকটা শেডে যাব। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সাদা হাড্ডি সার, হাড্ডি বলদ। ভিউয়ার্স, আমরা সামনের দিকে আরো কয়েকটা শেডে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আজকে লাইভ গরু ক্রয় বিক্রয় আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা একটা ধারণা পাবেন গরু। আমরা আছি এখন সোমবাইতে হাট গরু বাজারে। এখানে তো দেখতেছি গরু কেনা হইতেছে। তো এখানেও দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু আছে। তবে কেন জানি মনে হচ্ছে গরুর প্রাইসটা একটু বেশি, কোরবানির তুলনায় একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে। এই যে সামনে যে গরুটা দেখতেছেন, এটা দাম চাওয়া হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো কেন জানি মনে হচ্ছে একটু গরুর দামটা বেশি চাওয়া হচ্ছে। আমরা যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করুন, দেখার সুযোগ করে দিন। আর আপনাদের মতামত একটু কমেন্ট বক্সে জানাবেন। ইয়া হন্য সাহেব
ওই অলরেডি
ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো গরু। তো এখানে আমরা একটু আগে আসছিলাম, একটা গরু দেখছিলাম। আপনারা যে এখানে সাদা গরু যেটা দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম চাওয়া হচ্ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ পনেরো হাজার টাকা পর্যন্ত বলছি, কিন্তু ওনারা গরু দিতে রাজি হচ্ছে না, যার কারণে এটা নেওয়া হয় নাই। তো আমরা এখানে আরো বেশ কিছু গরু আছে। এখানে একটা ফ্ল্যাগ বি গরু দেখা যাচ্ছে, সুন্দর চমৎকার। ভিউয়ার্স দেখুন, আমরা এখন আর একটা সিঁড়ে যাচ্ছি গরু দেখার জন্য। দেখুন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু। দেখুন একটা ইন্ডিয়ান দেখতে সুন্দর বলদ, মাশাআল্লাহ, একদম লাল চকচকে বলদ গরু। এই ধরনের সুন্দর বলদ গরুগুলো তো খুব কম দেখা যায়, দেখতে পাচ্ছেন সুন্দর চমৎকার। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই এখানে। দেখুন ভিউয়ার্স, ইন্ডিয়ান বলদ গরু। চট্টগ্রামে বিশেষ করে এই ধরনের গরুগুলো আপনার ম্যাচ পানি এবং বিয়ের প্রোগ্রামের জন্য বেশি ব্যবহার করা হয়। তো আমি আমাদের একটু গরু দেখাচ্ছি। এই গরু যেটা ধরছে এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
একজন হওয়া এখন করতে পারবে গরু ঠ্যাং বাড়িতে গরু ঠ্যাং বাড়িতে খুব ডবল না না গরু
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছিল। তো আপনাদের মতে এটা কত হইলে ভালো হয় একটু জানাবেন। এখানে বেশ কিছু গরু আছে, দেখতে পাচ্ছেন।
ইয়ে আবার জয়রানি করতে পারবে গরু গরু সাম্বাড়া গরু অনেক ইয়ে
আবার হয়ে এলো গরু
আচ্ছা যদি বিশ্বাস করছো যদি একটা গরু
বারো হাজার টাকা না হয় আজ দুটো বড় হয়েছি
আর তাই তার
গরুটা এক লক্ষ বারো হাজার টাকা বলা হয়েছে, উনি এক লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছে।
একটা গরু লারি হারি হওয়া বা নিবেন
না পারে
আপনাদের মধ্যে কত হইতে পারে একটু জানান।
মদিন হ
বাজার নাই একটা বারো হাজার টাকা। আরে হাজার টাকা তেরো হাজার
এক লক্ষ বারো হাজার টাকা দাম বলা হয়েছে। এটা এখন এক লক্ষ তেরো হাজার টাকা।
ও যাও পনেরো হাজার টাকা দিও, যাও টাকা দিও।
তেরো হাজার
এটা এখন এক লক্ষ তেরো হাজার টাকা বলা হচ্ছে, এখন উনি এক লক্ষ পনেরো দিয়ে দিয়ে বলতেছে।
দিতে দিতে এত টাকা খাবার হয়নি ব্যবসা করি কম
অর্থাৎ
আর শোন হাইয়ারে গরু না বেশি শোন কিনলে হাইতাম গরু বেচা কিনে দাও যে সাত কেজি
ঠিক আছে লোক হাজার বাড়াই দিই মালিক বাজার নাই একটা নাই
আড্ডে হাতে বাদ দিয়ে আড়াই মন থাকবো না, আড়াই মন থাকবো, আড্ডে হাতে বাদ দি।
হ্যাঁ আড্ডে বাদ দিয়ে তুমি যদি গরু যদি সাইড মানে গরু খায় বা বাড়িতে তো নিতে হাড়ি তো অনেক হইব ইয়ে হতা গরু ঠ্যাং বাকিয়ে দেয় বারবাইয়ে গরু
মাফি হয় না গরু
চার
ন
গরু
মন বলা হচ্ছে গরুটা। আপনাদের কি মনে হয়?
বারবাইয়ে গরু গরু যারা হয় জাত গরু
দাও না দিয়া দাও না।
বুঝে।
না এটা কখন।
আরো খুশি আছে সাত হাজার।
মাশাআল্লাহ, একটি সুন্দর বলদ গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর চমৎকার একটি বলদ। তো ভিউয়ার্স, অনেকদিন পরে লাইভে আসলাম, কোরবানি পর তেমন আসা হয় না, দেশের বিভিন্ন সমস্যা অনেক বিষয় নিয়ে আসলে তেমন লাইভ করা হয় নাই। তো আপনারা যারা Showruv Chowdhury ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করেন, আমরা সবসময় আমাদের সাথে ছিলেন, থাকবেন ইনশাল্লাহ। এখন থেকে আমরা সবসময় নিয়মিত ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওতে আপনাদের মতামত জানাবেন। ওই গরুটি কেনা হয়েছিল একটু আগে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। আর এই গরুগুলো দেখতে কেমন একটু জানান। মাশাআল্লাহ, এগুলো অনেক সুন্দর লাগতেছে, গরুগুলো অনেক সুন্দর এবং হৃষ্টপুষ্ট এখানে সবগুলো গরু। তবে আমার মন কাটছে এই বলদ গরুটা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই বলদ।